প্রিয় ভিউয়ার্স, রমজান টার্গেট করে বেগুন চাষ করা হয়েছিল, তো একটু পরিচর্যার অভাবে এবং সেই সাথে একটু লেটে বপন করার কারণে একটু লেট হয়ে গেছে। তো গাছে ফুল অলরেডি চলে আসছে। তো যেভাবে পরিচর্যা করলাম এই গাছগুলোর একটু শেয়ার করি, এবং আজকে যে স্প্রেটা করব সেটাও ইয়ে করব। এটা হচ্ছে ইনফিনিটি প্রো বায়ার কোম্পানির। গত বছর কিন্তু ভাইরাসের কারণে কিন্তু বেগুন, অনেক বেগুন কিন্তু হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই সমস্যাগুলো হয়েছে। সেজন্য নিয়মিতভাবে কিন্তু বেগুন গাছে কিন্তু ছত্রাক দিয়ে রাখবেন। তো এই যে যেটা জাত, এটা কিন্তু প্লান্টেন গ্রিন, প্লান্টেনের বেগুন, এটা লম্বা বেগুন। আর ওই সাইডে কালো বেগুন আছে, যেটা হচ্ছে ললিতা এয়ার মালিক সিডের, এবং প্রীতম আছে ওই এয়ার মালিক সিডের। আর হচ্ছে চৈতি আছে একটা বেগুন, এটা মেবি ইস্পাহানির। তো এরকম গ্রিন বল আছে, সব বেগুনই করা হয়েছে তিন বিঘার মতো। তো বেগুন গাছটায় দেখেন যদি লক্ষ্য করি, নিচ দিয়ে কিন্তু অনেক শাখা পোশাখা বের হয়েছিল। এই ফুল না আসা পর্যন্ত কিন্তু নিচের শাখা পোশাখাগুলো ভেঙে রাখবেন। ভেঙে ভেঙে না রাখলে কিন্তু বেগুনের ফলন কমে যাবে, কারণ সাইডটাতে নিচের যে বাঞ্চগুলো আসবে সেগুলো হচ্ছে শোষক বাঞ্চ, এগুলো কিন্তু প্রচুর ভিটামিন খাবে এবং মেন গাছকে বড় হতে দেবে না ব্রাঞ্চটাকে, এবং সেই সাথে কিন্তু ভিটামিনগুলো ওরা বেশি খেয়ে ফলন কমায় দেবে। কারণ এই নিচের দিকে যেসব ডালপালা হয় সেগুলো কিন্তু শুরুতে পুষ্টি খায়, আর এগুলো কিন্তু খুব একটা বেগুন হয় না। তো যেটা বলছিলাম, ইনফিনিটোপো দুই গ্রাম করে, এটা ছত্রাকনাশক। তারপরে ফ্লোরা আড়াই আড়াই মিলি করে। ইনফিনিটোপো হচ্ছে বায়ার কোম্পানি, ফ্লোরা হচ্ছে এসিআই কোম্পানির, আর যেটা হচ্ছে বায়াগো, বায়াগো দশ লি পনেরো লিটার পানিতে পনেরো লিটার পানিতে দিচ্ছি হচ্ছে দশ মিলি করে। বায়াগো হচ্ছে বায়ার কোম্পানির। দুটো ওষুধটার একটু দাম, কিন্তু ফলাফল অনেক ভালো। তো একবার ভায়াগো ইনসিপিও এবং লুম্যাকটিন এভাবে স্প্রে করা হবে। ইনসিপিও হচ্ছে সিনজেন্টার এবং লুম্যাকটিন হচ্ছে হেকেম বাংলাদেশের। তো এই যে এই গাছগুলো কিন্তু এত সতেজ ছিল না, তো যখন ভেঙে দেওয়া হয়েছে ডালগুলো, পাতাগুলো বড় আকারে কিন্তু বের হচ্ছে। তো এদিকটাও দেখাই একটু, এদিকটা একটু কয়েকদিন পরে বপন করা হয়েছিল, যদিও বপন করা হলে কি হবে মোটামুটি খারাপ না। দেখেন বাঁধগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এটা চৈতি বেগুন, ইস্পাহানি কোম্পানি, মোটামুটি ভালোই গ্রোথ আশা করা যায়, কারণ এই সাইডটা কিন্তু পরে বীজ বপন করা হয়েছিল। আর এটা হচ্ছে সেই প্লান্টেন গ্রিনের বেগুন।
এই বেগুনটার সাইজ মোটামুটি ভালোই হয়, খারাপ না। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের লোক, খুবই দক্ষ, স্প্রে দিয়ে দিচ্ছে। ভালো করে ভিজাই দেন, হ্যাঁ মোটামুটি। ও ওটা মাথাটা একটু যাইতে ধরেন, একটু ই আছে, পোকামাকড় দেখা যায়। তো এটা চর এলাকায় তো একটু বন প্লাস আগাছাটা বেশি হয় এরকম। তো আমি আবার যদি বলি যে ডাল পুডিং যেটা করবেন, এই যে কিন্তু বেগুন অলরেডি চলে আসছে, দেখতে পারতেছেন কি না। এবং বেগুনের নিচের সমস্ত ডালগুলো এভাবে হাত দিয়ে ভেঙে দেবেন, কাঁচি দিয়ে কাটবেন না বা বেলের দিয়ে কাটলে কিন্তু আবার হওয়ার সম্ভাবনা থাকে। বা ভেঙে দিলে এটা হচ্ছে সবথেকে কার্যকারী পন্থা, যে ভেঙে দেবেন ডালগুলো হাত দিয়ে। এই যে এটাও ভেঙে দেবো, কারণ এই যে এখানটায় হচ্ছে ফুল, আমি যদি দেখাই এটা হচ্ছে ফুল, এর নিচে একটা আছে, এই পর্যন্ত ভেঙে দেব। এরপর আর কিন্তু ভাঙবো না এবং নিচের শাখা পোশাখা রাখবো না। এই যে যখন ফুল চলে আসছে নিচেরগুলো ভেঙে দিছে, তারপরে কিন্তু বাঞ্চ আমরা আর ভাঙবো না, যত বাঞ্চ আসবে রেখে দেবো, এই যে ফুল থেকে যে বাঞ্চগুলো আসবে। তো টার্গেট ছিল প্রথম রমজান থেকে বিক্রি করব, কিন্তু নানান জটিলতার কারণে, তারপরে চারাগুলোর সাইজ ছোট ছিল, তো মনে হয় যে সম্ভব না, বারো তেরো রমজান বা পনেরো রমজান লেগে যেতে পারে আর কি বিক্রি করার জন্য। যা হোক, যেহেতু নিয়মিতভাবে আমার সাথে থাকেন এবং নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন ভিডিওগুলো পাবেন না। এবং আমি এগুলি রিভিউ দেবো যে কীরকম ফলন হলো বা কত খরচ গেল, সব মিলায় একটা সামারি আপনাদের তথ্য দেব এই প্রজেক্টের। ধন্যবাদ, ভালো থাকবেন।